আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে ছোট ভাইদের সাথে হচ্ছে আজকে আমরা এখানে ওরা গোসল করবে, তো সেটা নিয়ে আমরা অনেক মজা করব। তো গ্রামে আসলে যারা যারা এই জিনিসগুলো মিস করেন অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। তো আসেন আমরা আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাইয়া কি লাভ হবে?
হবে
হবে নাও। নাইস। আসলে এই জিনিসগুলো হচ্ছে যারা গ্রামে ছোটবেলায় ছিলেন বা যারা শহরে জন্ম হয়েছেন বা শহরে বড় হয়েছেন তারা আসলে এই মজাগুলা বুঝবেন না। তো আসলে এগুলো খুব মর্মান্তিক একটা মজা, ঠিক আছে, যে এই ধরনের এইগুলা। তো ওই যে আমাদের টিম চলে আসছে, হচ্ছে আমরা জাল খাওয়া দিব এখানে, তো তাদের সাথে। আর দেখেন এই যে আমরা হচ্ছে সুইচ গেটে কি অবস্থা। তো এই টিম আছে, ওরাও ই করবে। ভাই ব্যথা ট্যাথা পাও না? ব্যথা লাগে না? আচ্ছা, এখন কি উপরে যাবা? এ রে বাবা রে বাবা, এইখান থেকে এইখানে লাফ দিবে, কি অবস্থা, কি দৃশ্য! ওইখান থেকে এইখানে লাফ দিবে, এই যে লাফ দিবে, দিবা, খুব মজার একটা ই। তো ওইদিকে জাল খেয়াল চলছে।
ভাই জাল খাই যাবে না।
আমি তুলে নিলাম। এইগুলি তুলুন।